কৃষ্ণ বলেন আয় রে সবাই, কর রে আমার ভজন, আমি ছাড়া কে আছে তোদের প্রকৃত স্বজন। কৃষ্ণ বলেন আয় রে সবাই, কর রে আমার ভজন, আমি ছাড়া কে আছে তোদের প্রকৃত স্বজন। কৃষ্ণ বলেন আয় রে সবাই, কর রে আমার ভজন, আমি ছাড়া কে আছে তোদের প্রকৃত স্বজন। তোরাই আমার সন্তান সব, তোরাই আমার অংশ, তোরাই আমার সন্তান সব, তোরাই আমার অংশ। মমই বংশ জীবলোকে জীবভূত সনাতন, মমই বংশ জীবলোকে জীবভূত সনাতন। তোরাই আমার সন্তান সব, তোরাই আমার অংশ, তোদেরই কেউ ভক্ত প্রহ্লাদ, কেউ বা অসুর কংস। তোরাই আমার সন্তান সব, তোরাই আমার অংশ, তোদেরই কেউ ভক্ত প্রহ্লাদ, কেউ বা অসুর কংস। তোদেরই কেউ ভক্ত প্রহ্লাদ, কেউ বা অসুর কংস। কৃষ্ণ বলেন আয় রে সবাই, কর রে আমার ভজন, আমি ছাড়া কে আছে তোদের প্রকৃত স্বজন। আমি তোদের সৃষ্টি করি, আমি তোদের সৃষ্টি করি, আমি করি পালন রে ও অভাগা। আমি তোদের সৃষ্টি করি, আমি করি পালন, আমি তোদের দিয়ে থাকি কুলমানধন। আমি তোদের সৃষ্টি করি, আমি করি পালন, আমি তোদের দিয়ে থাকি কুলমানধন। কৃষ্ণ বলেন আয় রে সবাই, কর রে আমার ভজন, আমি ছাড়া কে আছে তোদের প্রকৃত স্বজন। কংসদের ধ্বংস করি আমি, কংসদের ধ্বংস করি আমি, ভক্তদের করি লালন। কংসদের ধ্বংস করি আমি, ভক্তদের করি লালন। মুক্তি পেতে কর রে সবাই নাম সংকীর্তন। কংসদের ধ্বংস করি আমি, ভক্তদের করি লালন। মুক্তি পেতে কর রে সবাই আমার গুণকীর্তন। কৃষ্ণ বলেন আয় রে সবাই, কর রে আমার ভজন, আমি ছাড়া কে আছে তোদের প্রকৃত স্বজন। কৃষ্ণ বলেন আয় রে সবাই, কর রে আমার ভজন, আমি ছাড়া কে আছে তোদের প্রকৃত স্বজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ বলেন আয় রে সবাই, কর রে আমার ভজন, আমি ছাড়া কে আছে তোদের প্রকৃত স্বজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমস্কার সুধী ভক্তবৃন্দ, যদি আমার এই স্বরচিত ভজন আপনাদের হৃদয়কে স্পর্শ করে, তাহলে চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বা ঘন্টাটি বাজাবেন, পাশাপাশি আপনার সঙ্গে জুড়ে থাকা বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের এই ভিডিওটি শেয়ার করতে ভুলে যাবেন না।